হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তো সপ্তমী, সবাইকে মহাসপ্তমী, সবার খুব ভালো কাটুক। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আজকে বেরোচ্ছি আমরা কলকাতার জন্য। এই যে অলিও রেডি হয়ে গেছে, তবে বাবন এখনও আসেনি, বাবন অফিস গেছে সকালে, বাবন আসলে আমরা বেরোবো। তো এই যে মোটামুটি আমি রেডি, তো চলো বেরোনো যাক। আর সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমরা চলে এসেছি এয়ারপোর্টে, ঢুকে গিয়ে এখনো ভেতরে ঢুকিনি। দেখো কি সুন্দর সাজ। আমাদের চেকিং টেকিং হয়ে গেছে, এখন বসে আছি। ফ্লাইট দেরি আছে, 1:45, 1:45 না,
1:45।
1:45-এ, 1:45-এ ফ্লাইট। তো আপাতত এখন এই যে আমি আর অলি এদিকে বসে আছি, বাবন গেটের সামনেই বসে আছে।
আমার ফোনকে পাহারা দিচ্ছে।
অলি চার্জ দিয়েছে, সেটা পাহারা দিচ্ছে ওর বাবা বসে, আর আমি আর অলি এখানে বসে আছি। আর মাকে এখনো জানাইনি, মাকে বলেছি আমাদের 5:40-এর ফ্লাইট, ওটাই আছে। এটা যে রিশডিউল হয়েছে সেটা মাকে জানাইনি, আর গিয়ে সারপ্রাইজ দেবো। এই যে সব অলির বুদ্ধি এগুলো, আমি বলেছিলাম জানিয়ে দিই, গিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
খাবার পাবো না।
হ্যাঁ ওটাই, গিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তা অলি জানাবে না। এই যে এটা অলির বুদ্ধি, না দিদাকে সারপ্রাইজ দেবো, ওই জন্য আর জানাইনি মাকে, গিয়েই জানাবো দেখি। অলি এখন একটা কাজুর প্যাকেট নিয়ে বসেছে, ওর বাবাও তাই, দুজনে বসে বসে কাজু খাচ্ছে। হ্যাঁ এইদিকে বসে পড়েছি, সিট আলাদা আলাদা হয়েছে, মানে এখানে মানে ডবল সিট করে। তো বাবন ওইদিকে বসেছে আর আমি আর অলি এদিকে। নেমে গেছি কলকাতায়, কাজে মোটামুটি তাও আজকে 1.5 ঘন্টার উপরে লেগে গেল। দেখো ভিউটা কি ভালো লাগছে, অলি ফটো তুলবে তাই জন্য গিয়ে পোজ দিচ্ছে।
আজকে আমরা ফার্স্টে পেয়েছি না, আজকে সবার আগে আমরা বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের লাকটা আজকে ভালো ছিল, আমরা সবার আগে পেয়েছি।
লাক ভালো ছিল।
এখন ওলা উবের জানি না কি করবে, নইলে তো মোটামুটি 5টার মধ্যে বাড়ি ঢুকে যাব। এখন ওলা উবেরের ভরসা, নইলে আমরা আজকে ভালোই বেশ সবার আগে পেয়েছি। দুটো ব্যাগ পরপর চলে এসছে। গাড়িটাও আজকে টাইম মতো পেয়ে গেছি না হলে টাইম টু টাইম গাড়িটাও পাওয়া গেছে আজকে। মোটামুটি হ্যাঁ 5টা 15-র মধ্যে ঢুকে যাবো বাড়ি।
তুই কি গোটা হাত দে শুধু। মা তাহলে একটু একটু হাতে কোনো ব্যাপার না। ও বলছে ইয়ে আসবে, তারপরে আবার
ঢুকতে মাকে একদম ভয় দেখিয়ে
কি অসভ্য তোরা।
চলো ঢুকলাম আমরা, এই পৌঁছালাম। আর মাকে পুরো সারপ্রাইজ, মানে সেরকম সারপ্রাইজই মা পেয়েছে। উফ, ঢুকাইছো ব্যাগ? ব্যাগ ঢুকাইনি। মাকে বলেছি পার্সেল আসবে, আর বাবান দরজা টরজা ভেঙে এমন করে ঢুকেছে, মা ভেবেছে পার্সেলের ছেলেটাই বোধহয় ভেবে ঢুকলো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখাই মা আজকে কি কি বানিয়েছে। এখানে বানিয়েছে হচ্ছে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। হ্যাঁ, এটা হচ্ছে অলির জন্য আলু ক্যাপসিকাম দিয়ে পনির তরকারি। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ। এখানে বেগুন ভাজা ডালের সাথে। আর এটা হচ্ছে আমার জন্য, আমি এসে খেয়েও নিয়েছি একটু গোটা গোটা লোটে, ঝুড়িও বানিয়েছি আবার গোটা লোটেও রেখেছি, এটা আমার জন্য। এটা বাবন টাবন কেউ খায় না। তো এসে আবার আমি একটু খেয়েও নিয়েছি, অলিও এখান দিয়ে পনির খেয়ে নিয়েছে, বাদ বাকি এই যে, আর ভাত তো আছেই। তো এই হয়েছে আজকে আমাদের মা রাত্রিরের ডিনার হিসেবে বানিয়েছিল, কিন্তু আমরা এখন লাঞ্চ করবো, রাতে দেখা যাবে, বাইরে খেয়ে দিয়ে নেবো, কোনো ব্যাপার না। মা রাতের ডিনার হিসেবে সব রান্নাগুলো করে রেখেছিল। তো দুপুরেই এসে উপস্থিত হয়েছি। এখন আমরা দুপুরে খাওয়া খাচ্ছি, কিন্তু এখন বাজে 5:30, 5:45 বাজে, এখন আমরা দুপুরের খাওয়া খাচ্ছি। তো চলো আমরা আমাদের দুপুরে এটা কি বলবো, লাঞ্চ বলবো কি কি বলবো জানি না, আগে খাওয়াটা কমপ্লিট করি।
রেডি হয়ে নিয়েছি, আর ওদিকটা ইগনোর করো, ওদিকটা মা ওরম করে গুছিয়ে গাছিয়ে রাখে। যাই হোক, এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি, যাচ্ছি ঠাকুর দেখতে। বাজে কটা বলো তো? 10টা। কারণ ছোটো মাসি এসেছিলো, তখন আসলে কথা বলতে বলতে ব্লগও বানাইনি মাসির সঙ্গে গল্প করতে করতে, নাহলে মাসিকে দেখাতাম। মাসি তো আবার আসবে, যাই হোক। তো এখন যাই, রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি, গিয়ে দেখি টোটো ভাড়া করবো, যে কটা ঠাকুর দেখা যায়। তো চলো এখন বেরোনো যাক, রাত্রি 10টা বেজে গেছে। আমরা বেরিয়ে পড়েছি, টোটো নিয়ে নিয়েছি। আর ফার্স্ট দেখলাম, যেটা দেখলাম তোমাদের দেখালাম, সেটা হচ্ছে বিজলি পার্কের ঠাকুর, দেবীগড় বিজলি পার্ক। আর এবার যাচ্ছি হচ্ছে মধ্যপাড়া। তো চলো দেখতে থাকো তোমরাও, আমিও দেখতে থাকি, তোমাদেরও দেখাতে থাকি। আর এদিকে এই যে মা আর আমি এইদিকে বসেছি, বাবন আর অলি ওইদিকে, বাবা আর মেয়ে এদিকে বসে যাচ্ছে। তোরা দুজন দুই দিকে কেন তাকিয়েছিস রে, তোদের ঝগড়া হয়েছে? তো চলো।
একটা মেয়ে পুরো ক্যামেরা নিয়ে এসেছে।
আমরা এখন যে ঠাকুরটা দেখে আসলাম সেই ঠাকুরটা সুজির তৈরি, এত সুন্দর, তোমাদেরও তো দেখালাম, মানে এত সুন্দর করেছে, মানে কি বলবো। এটা হচ্ছে মধ্যমগ্রাম মধ্যপাড়া, যেটা উদয়রাজপুর মধ্যপাড়া, ওইখানকার ঠাকুর খুব সুন্দর করেছে, পুরো সুজি দিয়ে ঠাকুর বানিয়েছে।
আর অলি বাবন যত উল্টো পাল্টা খুঁজে, মুন্ডু রাখা, মুন্ডুতে হাত দিয়ে, এই যে মুন্ডু তুলে নিয়ে এসছে, মুন্ডু টুন্ডু তুলে নিয়ে দেখছে বাবন। আর মা কি বলছে জানি না, কার মাথায়?
মাথায় ঘাস।
ও আচ্ছা, এখানে মাথায় ঘাস একটা সাধু, সেটাই বলছে মাথায় ঘাস।
কেন দাঁড়া।
আমরা পেছন দিয়ে ঢুকেছি বলে সামনের প্যান্ডেলটা নিতে পারিনি, তাই তোমাদের, হ্যাঁ আমরা পেছন দিয়ে ঢুকে আমরা সামনে দিয়ে বেরোলাম।
আমরা পেছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বেরোইছি। এক্সিট থেকে ইন করেছি, ইনের থেকে আউট করেছি।
প্যান্ডেলটাও সুন্দর করেছে, এই দেখো, দেখো তোমরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম উদয়রাজপুর রাবার ফ্যাক্টরির এটা। আমরা পেছন দিয়ে ঢুকে সামনে দিয়ে, উপরে মহাদেবের একটা ইয়ে করেছে কিন্তু আসছে না, পুরো মহাদেবের একটা স্ট্যাচু বসিয়েছে উপরে।
Hands up,
আর এখানে দুর্গা মা।
hands up.
আর এদিকে তো মেলা বসেই, উদয়রাজপুর তো সব জানোই, এখানে পুরো মেলা থাকে, খাওয়া স্টল দেওয়া থাকে।
গরম লাগছে আমার, ঘরে যাবো।
আর অলি গরম গরম করেই গেল, বেরোবেও আবার গরমও সহ্য করতে পারবে। প্রতিবারই ঠাকুর তো সুন্দর হয়, এবার অন্যরকম করেছে, কারণ এদের মঞ্চ করা, ওই জন্য তো প্রতিবার মঞ্চেই ঠাকুর রাখে, মানে মণ্ডপ করা আর কি। আর ফার্স্ট এবার এরকম করলো, কিন্তু ভাল লাগছে, কিন্তু খুবই ভাল লাগছে। আর এখন আমরা যাচ্ছি দেখি ফুচকা টুচকা কিছু খাওয়াই, এতক্ষণ কিছু আমরা খাইনি, এখন খাবো। আমরা এত ঝাল ফুচকা খেয়েছি, সবার পেট জ্বলছে। এই যে সবাই আইসক্রিম নিয়ে বসেছি,
আমার চোখের থেকে জল বেরোয় গেছে।
এই যে মাও বসে পড়েছে আইসক্রিম নিয়ে। অবশ্য মা ফুচকা খায়নি, মা ফুচকা খায় না, মা শুধু আইসক্রিমটাই। যাওয়ার সময় দোকানপাট খুলে পরে একবারে ডিনারের কিছু নিয়ে চলে যাবো, আর রেস্টুরেন্টে এখন যাবো না, 12টা বাজে। আর অলি মন দিয়ে ফুচকা খেতে খেতে ইয়ে কি বলে আইসক্রিম খেতে খেতে যাচ্ছে, এত ঝাল লেগেছে।
নেট টাইম।
এটা হচ্ছে বান্ধব সমিতি মাঠের ঠাকুর, মানে আমাদের পাড়ারই ঠাকুর আর কি, মানে আমাদের বাড়ির যে পাড়া সেটা। আর আমার পাড়া তো আমার মামা বাড়ি পাড়া। আর এটা হচ্ছে আমার মা যেখানে বাড়ি সেই।
পাড়ার ঠাকুর, মানে আমাদের পাড়ার ঠাকুর আর কি, বান্ধব সমিতি মাঠের ঠাকুর। এবার খুব সুন্দর করেছে। অন্যবার ওরা ঠাকুর তো খুবই সুন্দর হয়, প্যান্ডেল এত জাঁকজমক করে না, কিন্তু এবার প্যান্ডেল ঠাকুর দুটোই খুব জাঁকজমক করে করেছে। ঠাকুরের মুখ তো মানে অসাধারণ, অসাধারণ। ঠাকুর সুন্দরই হয়, প্রতিবারই খুব সুন্দর ঠাকুর হয়, কিন্তু এবার প্যান্ডেলও খুব জাঁকজমক হয়েছে আর কি। সামনে আবার শিব বসিয়েছে, সামনে শিব ঠাকুর। আর এই যে তো বাড়ি অনেকক্ষণই এসে গেছি, এসে জাস্ট ড্রেসটা ছেড়েছি, এখনও ফ্রেশ হয়নি। তা মা বললো খাবে না, বাবন বললো খাবে না, তা অলি বললো মা ছাড়ো তাহলে, আমরা আজকে আর খাবো না, কালকে খাবো ওখানে বাইরে, আজকে চলো বাড়ি চলে যাই। তো বাড়ি এসে মা বললো চল এখন আর ঝামেলা করিস না, 12টা বেজে গেছে, 12:30 বাজে, বাড়ি চল, যা আছে একটু সবাই মিলে অল্প অল্প খেয়ে নে। বাবন বলছে না আমি ভাত খাবো না, মা বলছে আমারও খাওয়ার ইচ্ছা নেই। তা যাই হোক আমি আর অলি, তা আমি বললাম ঠিক আছে হবে চলো। তা বাড়িতে গিয়ে অল্প অল্প, এখনও ডিনার করিনি, এখন আমরা ডিনার করবো। এখন বাজে হচ্ছে 12:40, মানে 12:45। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।